সিনেমার মতো সব ঘটনা ঘটে গেল এই কয়দিনে, তো সিনেমায় দেখছি তাই মনে হচ্ছে। হঠাৎ মানে সব সময় এক একটা নিউজ দেখছি আর ভাবছি এটা তো সিনেমায় দেখি, ওটা তো সিনেমায় দেখি। সিনেমা দেখে দেখে মনে হয় এত কিছু শিখেছে। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে আমাদের দেশটা কেমন হয়ে গেছে। এখন একটা নতুন স্বাধীন হয়েছে, তারপরেও কত মানুষ এখনও লুটপাট চালাচ্ছে, এখনও ভাঙচুর করছে। অনেকের প্রতিশোধ নেওয়ার দরকার ছিল, তারা এখন প্রতিশোধ নিয়ে নিচ্ছে। মানে এরকমটা কেন করছে আমরা বুঝে পাচ্ছি না। একটা স্বাধীন পেয়েছি তাই বলে কি তারা এরকমটা করতে পারে? আমরা সকলেই চেয়েছি যে প্রধানমন্ত্রী পদত্যাগ হোক, কিন্তু এই যে এভাবে যে সে চলে যাবে আমরা তো কখনোই বুঝতে পারিনি। আমি তো মানে বুঝতে পারিনি যে সে যেতে পারে। নিজের স্বার্থের জন্য সকলের জনগণের সকলের কথা তিনি ভুলে গেছে।
ছিল।
যেভাবেই হোক সে পদত্যাগ করেছে, চলে গেছে দেশ ছেড়ে, তো ভালো কথা, সে চলে গেছে।
কিন্তু শেখ মুজিবুর রহমানের সাথে
যেসব আচরণ করছে সবাই, তো তার সাথে কি এরকম আচরণ করাটা ঠিক হচ্ছে?
শেখ মুজিবুর রহমান কি
কি আমাদের দেশের জন্য অবদান রাখেনি? তিনি যদি না থাকতো হয়তো আমরা এই স্বাধীন দেশটাই পেতাম না। শেখ মুজিবের অবদান ভোলার কথা না। এই যে সাইদ, মুগ্ধ, এরকম অনেকে মারা গেছে, অনেকে তো আমরা নাম জানিই না, তাদেরকে কি আমরা স্মরণ করব না?
তার
সন্তান খারাপ কাজ করেছে, এর জন্য তার পদত্যাগ হয়েছে, এমনকি দেশ ছেড়ে চলেও গেছে, তার একটা প্রায়শ্চিত্ত হচ্ছে। কিন্তু সে এখানে শেখ মুজিবকে নিয়ে টানাটানি হচ্ছে কেন আমি বুঝে পাচ্ছি না। তো শেখ মুজিবুর রহমান আমাদের জন্য অনেক করেছে। শেখ হাসিনা যে এত খারাপ ছিল আমরা তো কখনোই কল্পনাও করতে পারিনি। তার এই আয়নাঘর দেখে তো আমি মানে অবাক হয়ে যাচ্ছি। এগুলো তো সিনেমাতে হয়ে থাকে। এই আয়নাঘর বা টর্চার সেল কিসের জন্য তৈরি করেছে আমি তো এখনো বুঝে পাচ্ছি না। কারণ এখানে কি জন্য এটা করেছে? তারা তো টাকা পয়সার জন্য না, তাহলে কিসের জন্য এটা?
এক একটা ঘটনা দেখছি আর নতুনভাবে মনে হচ্ছে তাকে চিনছি। আমরা তো বুঝতেই পারিনি যে এতটা এরকমটা ছিল। যাক, যেটাই হোক, উনি চলে গেছে, ওনার মতো উনি চলে গেছে, ভালো কথা। কিন্তু আমাদের শেখ মুজিবুর রহমানকে একটু সম্মান করা উচিত। কোনো ছাত্র এরকম করে সে অসম্মান করতে পারে না। নিশ্চয়ই এটা অন্য কোনো কারো কাজ, জানি না কে করেছে না করেছে। অনেকে আছে যে নিজের বাবা মাকে সম্মান করতে পারে না, শ্রদ্ধা করতে পারে না, তাহলে সে অন্যের বাবা মাকে কিভাবে শ্রদ্ধা করবে, বড়দেরকে কিভাবে সম্মান করবে? আমরা তো তাদের কাছে এগুলো আশাই করতে পারি না। তবে আমাদের দেখে খুবই খারাপ লাগছে। আর বাইরের দেশে আমাদেরকে যেভাবে উপস্থাপন করছে, মনে হচ্ছে যে এগুলো আমাদেরই দোষ, আমাদেরই এই। আসলেই তো আমরা কেন এরকমটা করছি? শেখ মুজিবুর রহমান উনি তো কোনো কিছু করেনি। বঙ্গবন্ধু বেঁচে থাকলে হয়তো তাকে অনেক সাবধান করতো, অনেক কিছু করতে মানা করতো। তো তিনি যেহেতু নাই, তাহলে তাকে নিয়ে কেন এই কথাগুলো উঠছে? এখানে হচ্ছে যে কোনো সন্তান খারাপ কাজ করলে তাহলে কি তার বাবা মাকে ধরে ধরে শাস্তি দেবে? এগুলো কি করা ঠিক? কিন্তু আমাদের কাছে এটা ভালো লাগছে না। আবার অনেক পুলিশ সদস্যকে মারামারি করছে, এই করছে, সে করছে। সব পুলিশ কি একই ছিল? আমার কাছে তো প্রশ্ন এটাই যে সব পুলিশ কি একই ছিল যে সবার বাড়ি ভাঙচুর হচ্ছে, লুট হচ্ছে? আসুন আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াই, তাহলে এরকমটা হয়তো হবে না। সামনে ভালো কিছু পাবো এই আশাই করি। তো সবাই ভালো থাকুন। এই যে দেখুন আমাদের ছাত্র সমাজ কিভাবে আমাদেরকে হেল্প করছে, এইভাবেই আমাদের দেশ গঠনেও তারা সবাই হেল্প করবে আশা করি। তো আমরাও তাদেরকে হেল্প করব। আমার কথাগুলো খারাপ লাগলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।